তো পার পিস পাঁচশো একদম।
পার পিস পাঁচশো, পাঁচশো একদম।
আচ্ছা, ডাউকা আছে, বোম্বাই আছে, বিউটি আছে।
হ্যাঁ জি ভাই,
মমতাজ ভাই, ভাই আপনি কি ম্যাকপাই পটারের বাগান বসাই দিছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আরে ভাই দেখেন, মনে হইতাছে পুরাই মূর্তি, দেখেন কত সুন্দর করে বসে আছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে ব্যাপারটা। আর এগুলো তো সবগুলো ফুল ফ্রেশ আছে ভাই না?
হ্যাঁ ফুল
একদম বারোশো। দুইটা বাচ্চা সহকারে মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার কোয়ালিটি দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এটা কিন্তু তিন হাজার না, পঁচিশশো না, বাইশশো না, দুই হাজার না, আজকের মতো কিন্তু পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ডিম সহ সহকারে সংগ্রহ করতে পারবেন। ভাইরে ভাই দেখেন যে মাল্টেস আর যে কোয়ালিটি আর যে বিগ সাইজ আর যা গায়ের যে কালার, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অস্থির লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, খালি চোখে আইসা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই ইনশাআল্লাহ পছন্দ হবে। ভাই কি কোন সত্যি ভাই, চারটা কবুতর এক হাজার টাকা দিতেছেন?
হ্যাঁ এক হাজার চারটে, হ্যাঁ চারটে এক হাজার।
তো চারটা কিন্তু পাইতেছেন দর্শক মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি এখন আছি গাজীপুর ভাওয়াল মির্জাপুর তালহার গেটের আপনার মমতাজ ভাইয়ের কবুতরের খামারে। আপনারা সবাই চিনেন, সুপরিচিত আমাদের বড় ভাই মমতাজ ভাই। তো ভাইয়ের এখানে কিন্তু প্রচুর সংখ্যক কবুতরের কালেকশন আছে, যা দেখে কিন্তু আপনার চোখ কপালে উঠে যাবে। আর যে কোয়ালিটির কবুতরের কালেকশন আছে দেখলে কিন্তু আসলে আপনারা অবাক হবেন। ভালো ভালো যারা ভালো মানের টপ কোয়ালিটি কবুতর সংগ্রহ করতে চান, যারা টাকার দিকে না তাকিয়ে টপ কোয়ালিটি কবুতর সংগ্রহ করতে চান, তারা কিন্তু ভাইয়ের থেকে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন টপ কোয়ালিটির বিউটি কবুতর আছে, তোতা শেপের টপ কোয়ালিটির। আর এখানে কিন্তু একটু আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার অ্যালমন্ড শোকিং আছে। তার পাশাপাশি কিন্তু এখানে যে মন্ডি কবুতর আছে, দেখেন এই যে ব্লু বার মন্ডি, ব্ল্যাক মন্ডি এক্সট্রা এক্সট্রা আছে, কারো যদি লাগে। এখানে বিউটি কবুতর আছে। তারপর এখানে আপনার অনেক ধরনের আপনার কালেকশন আছে, মাল্টেস কবুতর আছে। এক কথায় এখানে কিছু কম দামি কবুতর আছে, কিছু আপনার টপ কোয়ালিটি কবুতর আছে। অনেকেই আছেন যে আসলে ধরেন এই কবুতরটার দাম দুই হাজার টাকা, অনেকেই কম দামে সংগ্রহ করতে চান। যদি এই কবুতরের দাম চার হাজার হয় তাহলে কেমন হবে? আসলে কি ভাই, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। যারা কোয়ালিটি দেখে কবুতর নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আপনার কোলে কি কে ওনে?
ছেলে, হ্যাঁ নাম কও?
ছেলে না? আচ্ছা, নাম কি?
নোমান। হ্যাঁ নোমান।
রুমান না? আচ্ছা আচ্ছা, ওরা কি মাদ্রাসায় পড়তেছেন নাকি?
না ভাই,
আচ্ছা, এখনো দেন নাই না? আচ্ছা ভাই, আপনার কালেকশন আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আছে ভাই, মোটামুটি ডিউটি আছে, পড়ার আছে, শৌখিন আছে, মন্দির নিচে আছে ভাই।
আচ্ছা, পটারের একটা ঝাঁক দেখছিলাম, কই জানি? এই যে এই যে দেখেন, ওরে বাবারে, পটারের পুরা ঝাঁক দেখেন, এক ঝাঁক পটার আছে এখানে। এটা কিন্তু একদম টপ কোয়ালিটি পটার, একদম কম দামে নিতে নিতে পারবেন। ভিডিও স্কিপ করবেন, আমাদের সাথেই থাকবেন। আর তাহলে এইখানে যতগুলা কবুতরের কালেকশন আছে দেখলাম, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল কবুতর আছে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু আছে ভাই।
আচ্ছা, সব মিলিয়ে এখানে দাম কেমন থাকবে? দামের বিষয়টাও অনেকেই বিবেচনা করে।
দাম সীমিত ভাই, একবারে সীমিত। হ্যাঁ, আলোচনার মধ্যে আরো কমায় দিই আমি ফোন দিয়ে।
আচ্ছা, যা দাম দিচ্ছেন তারপর আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মধ্যে একটু কমায় দিই।
আচ্ছা ঠিক আছে, তা আপনার ঠিকানা?
ঠিকানা হয়েছে ভাওয়াল মির্জাপুরে তালাগেটের সামনে, Gazipur.
আচ্ছা, আপনার নাম, আপনার phone number?
Mumtaz Ali, zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা, এই নাম্বার ইমো বিকাশ আছে তো?
হ্যাঁ, এই মুভি কাজ সবই আছে।
আচ্ছা, আপনার আরেকটা নাম্বার আছে
হ্যাঁ, আর একটা আছে এয়ারটেল,
এয়ারটেল না, ওইটাও বলে দেন।
zero one six one zero double one five six nine zero.
আচ্ছা, এটা তো ইমো বিকাশ আছে।
হ্যাঁ, এটা তো আছে।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
না ভাই, আমি কিছু বলি না, কিছু বলি না ভাই।
কিচ্ছু বলার নাই না? আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক, আজকে আনকমন রেয়ার রেয়ার কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি দর্শক আমাদের সাথেই থাকবেন আর স্কিপ করবেন না। ভালো ভালো যারা টপ কোয়ালিটি কবুতর, ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন এটার যদি আমি কোয়ালিটিটা দেখাই, মানে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। এইখানে দেখেন চমৎকার দুইটা বাচ্চা আছে, আর এই যে এটা হচ্ছে রেসার কবুতর, দেখেন রেসার মাশাআল্লাহ অরিজিনাল রেসার কবুতর। আর এখানে দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দুইটা বাচ্চাই ফুটছে একই সমান। ভাই বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ, বাচ্চা সব ভাই।
বাচ্চা সহকারে ভাই কত রাখবেন মুমতাজ ভাই?
ভাই চাইছিলাম পনেরোশো, পনেরোশো,
চাইতেছেন পনেরোশো টাকা। ভাই একদম কয় টাকা হলে দিবেন?
বারোশো, একদম একদম বারোশো।
বারোশো, একদম বারোশো। দুইটা বাচ্চা সহকারে মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার কোয়ালিটি দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। মমতাজ ভাই, ভাই আপনি কি ম্যাকপাই পাউডারের বাগান বসাই দিছেন নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই,
আরে ভাই দেখেন মনে হইতাছে পুরাই মূর্তি, দেখেন কত সুন্দর করে বসে আছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে ব্যাপারটা। আর এগুলো তো সবগুলো ফুল ফ্রেশ আছে ভাই না?
হ্যাঁ ফুল করে।
আচ্ছা, দুনো জোড়াই কি রানিং ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং, দুনো জোড়া রানিং।
আর দুই জোড়াই কিন্তু আপনার রানিং পেয়ার ডিম বাচ্চা করা। তা তাহলে ভাই আপনার জোড়া প্রতি কত রাখবেন, বা দুই জোড়া যদি কেউ একসাথে নেয় কত রাখবেন?
দুই জোড়া যদি একসাথে নেয়, এক জোড়া করে চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক জোড়া চাওয়া দাম দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই জোড়া যদি একসাথে নেয় একদম তিন হাজার।
হ্যাঁ একদম কি কোন ভাই, মাত্র তিন হাজার।
একদম মাত্র তিন হাজার।
আরে দর্শক আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা না, চার হাজার টাকা না, পঁয়ত্রিশশো টাকা না, দুই জোড়া কিন্তু মাত্র তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারতেছেন।
হ্যাঁ একদম।
আর প্রত্যেকটার কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। আমি যদি একটু লড়াই চাড়াই দেখাই দিই, এতক্ষণ তো আমরা ভাই দেখাইলাম, একটু লড়াই চাড়াই আপনাদের দেখাই দিই। দেখেন প্রত্যেকটা কবুতর কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। যেমন তার বডি ফিটনেস তেমন তার আপনার মাশাআল্লাহ কোয়ালিটি। কারো যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর দিয়ে। দেখেন একদম বিগ সাইজের আর্চেঞ্জেল। আর এখানে কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে,
ডিম আছে না? এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে। কবে কমপ্লিট হয়েছে ভাই?
এই দুই দিন ধরে।
দুই দিন হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা ইয়া মমতাজ ভাই কত রাখবেন ভাই এই পেয়ারটা?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে একদম পনেরোশো, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বিন্দু, এটা কিন্তু তিন হাজার না, পঁচিশশো না, বাইশশো না, দুই হাজার না, আজকের মতো কিন্তু পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ডিম সহ সহকারে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের সাথেই থাকবেন, আরো ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি মমতাজ ভাই, এগুলো কি কবুতর ভাই?
এটা ভাই নেচার লগে দেওয়া দেওয়া খরচ বাচ্চা উঠাইছি, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, রেসারের সাথে ডাউকা দিয়া করস বাচ্চা কাটাইছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমনে কি ভাই?
ভাই, এটা জোড়াটা একবার এক হাজার টাকা একদম।
এই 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 মানে এই প্যাকেজটা এক হাজার টাকা।
হ্যাঁ প্যাকেজটাই, হ্যাঁ এক হাজার টাকা, চারটে, হ্যাঁ চারটে এক হাজার।
আরে ভাই কি কোন সত্যি ভাই, চারটা কবুতর এক হাজার টাকা দিতেছেন? তো চারটা কিন্তু পাইতেছেন দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে। যারা নতুন পালতে চান, এই ডাউকাটা মনে হয় নর না, আর রেসারটা হচ্ছে মাদি, আর এই যে এই দুইটা বাচ্চা, তো কার যদি পছন্দ অনলি মাত্র এক হাজারে নিতে পারবেন, এক হাজার মাত্র।
হ্যাঁ ডাওয়ার দুইটা বাচ্চা।
এইখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া। মমতাজ ভাই, এটা কিং না শৌকিং ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর না?
হ্যাঁ কিং।
আচ্ছা, দুইটা কি দুই কালার?
হ্যাঁ দুইটা দুই কালার।
একটা চকলেট কালার, একটা হলো ব্লু বার কালার। আর ব্লু বারটা নর না মাদি ভাই?
নর।
আর চকলেট কালারটা মাদি।
মাদি।
ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
আর কত রাখবেন মমতাজ ভাই?
ভাই চাওয়া দাম পঁচিশশো, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দামাদামি করা যাবে না দর্শক।
একদম দুই হাজার, একদম।
আজকে কিন্তু পঁচিশশো দাম দিল না, বাইশশো দিল না, আজকে কিন্তু মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু পাচ্ছেন ডিম বাচ্চা করা এক জোড়া বিগ সাইজের কিং কবুতর। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন দেখেন কিং কাকে বলে, যেমন তার সুন্দর যেমন তার আপনার গৌরব। দেখেন এখানে কিন্তু আবার ডিম দেখা যাইতেছে ভাই, হ্যাঁ আর দুইটা ডিম আছে, জমছে নাকি?
হ্যাঁ দুইটা ডিম আছে। হ্যাঁ জমাল ডিম।
হারুপে যেটা আছে এটা কি মাদি?
আর এটা এটা মাদি নর।
আর ডান সাইডে নর। ভাই এটা কত রাখবেন ভাই ডিম সহকারে?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে দুই হাজার।
দুই হাজার ফাইনাল রেট।
দুই হাজার, হ্যাঁ দুই
তো ফাইনাল রেট পঁচিশশো না বাইশশো না, মাত্র আজকের জন্য কিন্তু পাচ্ছেন দুই হাজার টাকার বিনিময়ে চমৎকার একজোড়া কিং কবুতর, একদম বিগ সাইজ, সাথে কিন্তু পাচ্ছেন দুইটা জমা ডিম সহকারে। দেখেন কেউ কিন্তু দেবে না, মাত্র দুই হাজারে নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। দেখেন তো অনেকেই কিন্তু একটু কম দামে নিতে চান, কম দামে সবাই সংগ্রহ করতে চায়, তবে যারা কোয়ালিটি দেখে কবুতর সংগ্রহ করতে চান, আমি মনে করি এটার আপনারা কোয়ালিটিটা বিবেচনা করবেন। দেখেন জ্যাকোবিন কাকে বলে, ব্ল্যাক জ্যাকোবিন, যেমন তার যে বিগ সাইজ তেমন তার কিন্তু এই যে জুটগুলা দেখেন, এই যে জুটিগুলা মাশাআল্লাহ অসাধারণ। এটা বাম সাইডে যেটা আছে এটা কি ভাই মাদি, আর ডান সাইডে নর।
মাদি এটা নর।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
আচ্ছা মমতাজ ভাই কত রাখবেন ভাই এই পেয়ারটা?
ভাই চাইছিলাম তো পঁচিশশো টাকা, নিলে দুই হাজার, তারপরে ভাড়াটা দিয়ে দিম।
ভাড়াটা দিয়ে দিবেন, মানে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হ্যাঁ দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তো দর্শক পঁচিশশো না বাইশশো না একুশশো না, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। প্লাস আপনারা কিন্তু এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাইতেছেন এই জোড়ার মাধ্যমে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেন না কেন, এক হাজার টাকা ডেলিভারি চার্জগুলো কিন্তু তারপরেও কিন্তু মমতাজ ভাই ভরবে।
হ্যাঁ ডেলিভারি মাধ্যমে।
দর্শক দেখেন এখানে কত সুন্দর এক জোড়া ডেনিশ কবুতর, যেমন টকটকা লাল গিয়া তেমন কিন্তু একদম বিগ সাইজের। আর এখানে কি ডিম দেয় দেখা যায় এখনো ভাইয়া? এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানি।
আচ্ছা কত রাখবেন?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দামাদামি করা যাবে না দর্শক।
দুই হাজার একদম, না একদম।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু চমৎকার এক জোড়া ডেনিশ পাইতেছেন। অনেকেই কিন্তু আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকায় বিক্রি করে, ভাই কিন্তু ওইরকম চায় নাই, একদম নিলেও সই না নিলেও সই, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা। বিশাল বড় সাইজের এক জোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ। দেখেন হোয়াইট কালারের মুন্ডি, যেমন সাইজ তেমন তার বডি ফিটনেস মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর
এটা নর, আর ডান সাইডেরটা মাদি।
মাদি।
ভাই ডিম বাচ্চা করছে?
না এটা নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট না? আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম না?
পাঁচ হাজার একদম।
আচ্ছা, এটা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম না। আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মুন্ডি কবুতর। কারো যদি পছন্দ হয় থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, কারণ এখন কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ইনশাআল্লাহ ভবিষ্যতে কিন্তু ভালো ডিম বাচ্চা নিতে পারবেন এদের থেকে।
হ্যাঁ ফার্স্ট।
ভাইরে ভাই দেখেন যে মাল্টেস আর যে কোয়ালিটি আর যে বিগ সাইজ আর যা গায়ের যে কালার মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু অস্থির লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, খালি চোখে আইসা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই ইনশাআল্লাহ পছন্দ হবে। দেখেন কত লম্বা মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি নর? আর পিছেরটা মাদি।
হ্যাঁ এটা নট পিছনটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে মমতাজ ভাই?
না ভাই নেমাডাল।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে তো প্রচুর পরিমাণে ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
হ্যাঁ ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ নতুন বিল্ডিং চলতেছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, একদম না চাওয়া দাম ভাই, মানে হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে।
সাত হাজার। হালকা আলোচনা আমাদের একটু কমানো যাবে। হ্যাঁ
তো দর্শক, এটা কিন্তু দশ হাজার টাকাও চায় নাই ভাই, নয় হাজার টাকাও চায় নাই, আট হাজার টাকাও চায় নাই, সাত হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই কিন্তু এখানে আপনারা দামাদামি করতে পারবেন। আপনারা দর্শক কোয়ালিটি দেখবেন, অনেকেই কিন্তু কম দামি কবুতর নিতে চায়, অনেকেই আবার কোয়ালিটি ফুল কবুতর নিতে চায়। তো যারা দামের বিষয়টা না পাবেন, আমার মনে হয় এই পেয়ারটা নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এটার যে সাইজ মাশাআল্লাহ, ব্রিডিং করতেছে অলরেডি, ডিম কিছুদিনের মধ্যে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বিল্ডিং চলতেছে। হ্যাঁ কিছুদিনের মধ্যে পনেরো দিন হয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরও এক জোড়া ভিডিও দেখানোর চেষ্টা করবো। আর এটা কিন্তু পনেরো দিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু এখানে চমৎকার এক জোড়া মমতাজ ভাই, এটা কি কিং কবুতর না শোকিং?
এটা শৌখিন শৌখিন।
শোকিং না, একটা টাইগার কালার আর একটা হচ্ছে ওই ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ বেলা।
আর এখানে দেখা যায় যে বাচ্চা কাটছে ব্ল্যাক ভাই, হ্যাঁ?
হ্যাঁ একটা বাচ্চা। হ্যাঁ বেলা।
ওরে বাপ রে বাপ, এটা দেখা যায় কোনো মিসমার্ক নাই ভাই, একদম ফ্রেশ বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ।
না বাচ্চা মিস করবেন না।
বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ বাচ্চা সহ ভাই চাইছিলাম পাঁচ হাজার টাকা।
কত চাইতেছেন? পাঁচ হাজার টাকা। দাম একটু বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন, একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। একদম মাশাআল্লাহ দেখেন, একটা হচ্ছে রেসিপি বিউটি, একটা হচ্ছে আপনার মিলিবার বিউটি। আর মিলিবারটা নর না, আর রেসিপিটা মাদি।
হ্যাঁ মিলে
মাশাআল্লাহ, এদের শেপগুলো দেখাই, এই যে শেপগুলো দেখেন একদম তোতা শেপের, গলাগুলো কিন্তু অনেক লম্বা, এই মুহূর্তে ডাকতেছে দেখেন, এই যে গলাগুলো লম্বা করতেছে দেখেন। আর ওটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
মমতাজ ভাই, আজকের জন্য ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ভাই একদম দুই হাজার, মাত্র দুই হাজার একদম।
এক কি কোন ভাই, মাত্র দুই হাজার? একদম মাত্র দর্শক, মিলিবার বিউটি প্লাস রেসিপি বিউটি আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ভাই। কিন্তু তিন হাজারও চানাই, পঁচিশশো চানাই, কোয়ালিটি ফুল কবুতর অনলি দুই হাজার টাকা ডিম বাচ্চা করা। এইখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইন্দোনেশিয়ান হুশিয়ান পটা, যেটা মার্কেট প্রাইস মনে হয় অনেক, আর এটার কিন্তু চাহিদা কিন্তু অনেক বর্তমানে এখন ইন্দোনেশিয়ান কালারটা। সামনেরটা কি ভাই? নর, আর পিছেরটা মাদি।
নর মাদি
বাপ রে বাপ, নরের চেতে দেওয়া যায় মাদি বড় ভাই, হ্যাঁ?
মাদি
ওরে বাবা রে বাবা, যে সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
না ভাই আট পরে আট নয়।
আহ আচ্ছা, আট নয় পরে আছে না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা নেওয়া সম্ভব। কত রাখবেন?
ভাই চাওয়া দাম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা। এটা চাওয়া দাম দর্শক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একদম না। আলোচনার মাধ্যমে কিন্তু আপনার দামাদামি করতে পারবেন। যে পেয়ার কিনতে গেলে না হলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হতো, এখন কিন্তু আপনার হাতের নাগালে পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
এরপরও কিন্তু খামারি রিং আছে না, তারপর কিন্তু আপনার দামাদামি করতে পারবেন।
আমার রিং আছে ভাই, ভাই। হ্যাঁ,
দুইটা পায়ে কিন্তু খামারি রিং আছে, দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, একই করেন না।
এক ঘরে। হ্যাঁ
আচ্ছা মমতাজ ভাই, ভাই এই মাল্টের জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে নি?
জি ভাই। না ভাই, এটা বেবি এটা।
কি কোন ভাই, একটু আগে যেটা দেখলাম এটা নিয়ে একই সমান ভাই।
হ্যাঁ, এটা রিংয়ের ঘরে বাচ্চা তো।
আর রিং এর ঘরের বাচ্চা, এই যে দেখেন পায়ে কিন্তু রিং আছে দেখেন, মানে দেখা তো বোঝার উপায় নাই ভাই যেটা বাচ্চা ভাই।
হ্যাঁ, রিংয়ের ঘরে। হ্যাঁ, পায়ে রিং আছে, খাবার রিং। হ্যাঁ, এটা অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম চিচি বাচ্চা ভাই?
না, দুই তিন পরে।
আচ্ছা দুই তিন পর কাটছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, আমি তো পুরাই টাসকি খেয়ে গেলাম ভাই। আচ্ছা এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত টাকা হইলে সেল করবেন ভাই? এটা
এটা ভাই চাইছিলাম পাঁচ হাজার টাকা।
চাইতেছেন পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এটা দর্শক চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম না, আপনারা কিন্তু আলোচনার মাধ্যমে দামাদামি করতে পারবেন। দেখেন এটা মনে হয় বাম সাইডে এটা এটা নর হবে, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি হবে, যেহেতু একই ঘরের বেবি, আর দুইটার পায়ে রিং লাগানো আছে।
হ্যাঁ, নর্মালি হ্যাঁ একই করে।
আর একটু আগে যে আমরা রানিং পেয়ারটা দেখাইলাম ওইটারই সমান, মানে বোঝার উপায় নাই ভাই কোনটা বাচ্চার কোনটা রানিং। দেখেন গলাগুলা লম্বা করতেছে না, দেখেন লম্বা করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রথম অবস্থায় কিন্তু আমরা দেখাইছি, দেখেন একদম বিশাল বড় সাইজ। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিশাল বড় সাইজে এক জোড়া মুন্ডি কবুতর, আফসান কালারের মুন্ডি দেখতেই পাচ্ছেন, বিগ সাইজ।
হ্যাঁ,
এটা সামনে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি, এটা এটা
আর এটা নর। আর ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
না ভাই, নতুন এটা।
মানে নতুন না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা এটা কত রাখবেন আলোচনার মাধ্যমে?
এটা ভাই আলোচনা আমাদের থাক ভাই, এটা। হ্যাঁ, আলোচনা
আচ্ছা এটা যদি কারো দর্শক পছন্দ হয়ে থাকে, যদি আপনি নিতে চান, অবশ্যই মমতাজ ভাইয়ের নাম্বারটা পুরো ভিডিও জুড়ে স্ক্রিনে থাকবে, বাজার দামে দিয়ে দিবেন।
বাজারে দামে দিয়ে দিব ভাই, কমে। হ্যাঁ, বাজার দামে, বাজারে।
আচ্ছা কথা, এর লেগে আপনি দামটা কইতেছেন না।
হ্যাঁ, লেগে দিই না, এটা দাম দিলে।
আচ্ছা অনেকের খামারে তো মুন্ডি থাকতে পারে, তার কারণে যদি ভাইয়ের দাম বলে দেওয়া গেল যে কম হয়ে গেল, তাহলে অন্য অন্য খামারে আপনার কমপ্লেন জানাতে পারে, সেক্ষেত্রে দামটা বলুন না।
হ্যাঁ, হ্যাঁ,
সিক্রেট থাকলেও অবশ্যই আপনারা ফোনের মাধ্যমে দামটা জেনে নেবেন, একদম কম দামে নিতে পারবেন বাজার মূল্যে। এখানে কিন্তু আমরা আরো একজন মুন্ডি দেখাইতেছি, দেখেন ব্ল্যাক মুন্ডি, মাশাআল্লাহ পুরা কেমনে ডাকতেছে দেখেন, পুরাই পাগলা একটা নর। আর হাড়িপে যেটা আছে ওটা মনে হয় মাদি না ভাই, ডিম বাচ্চা করছে, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ না, অসাধারণ, বিডিং করতেছে না।
এটা মাদি। হ্যাঁ, না ভাই, নতুন এটা। হ্যাঁ, বিডিং আছে
কত রাখবেন মমতাজ ভাই?
ভাই আট হাজার পাঁচশো, আট হাজার।
আট হাজার পাঁচশো একদম না চাওয়া দাম ভাই, মানে কিছুটা কম রাখতে পারবেন।
হালকা কিছু আলোচনা মধ্যে
আচ্ছা দর্শক, এটা কিন্তু দশ হাজার বারো হাজার টাকা দাম চায় না, নয় হাজার টাকাও চায় না, এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। তারপরও কিন্তু এখানে আপনারা কথা বলতে পারবেন। আর সবসময় আপনার কবুতর কোয়ালিটি দেখবেন, দেখেন নটটা কিন্তু ইউজ পরিমাণ ডাকতেছে, আর যেটা ডান সাইডে আছে এটা আপনার মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটাতে কিন্তু ভবিষ্যতে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন। আর ডিম দিতে আনুমানিক মমতাজ ভাই কেমন কেমন এক মাস, মানে পনেরো থেকে এক মাস লাগতে পারে।
ওই পনেরো দিন এক মাস এরকম লাগতে পারে। হ্যাঁ, পনেরো দিন এক মাস।
আচ্ছা ভাই এখানে তো আমরা দেখতে পাচ্ছি আরো তিনটা মাল্টেস কবুতর ভাই, একটা চকলেট কালার, দুইটা ব্ল্যাক কালার।
ভাই জি ভাই। হ্যাঁ, তিনটা।
আচ্ছা, এগুলা কোনটা নর কোনটা মাদি ভাই?
হ্যাঁ, এন কালোটা হয়েছে নর।
আচ্ছা, কালোটা ওই যে ওইটা নর, ওইটা নর, তারপর পিসেরটা ওইটা কি, ওইটা কি মডার্নার মাদি।
হ্যাঁ, কালোটা নর। এটা এটা মাদি ভাই, মডার্নের মাদি এটা। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, ব্ল্যাক মডার্নার মাদি। আর চকলেট কালারটা এটাও মাদি, তার মানে দুইটা মাদি একটা নর।
হ্যাঁ, দুইটার মধ্যে একটা।
আচ্ছা, সবগুলো কি এটাকে ফুল রানিং?
না, একটা আপনার ছয় সাত পরে আছে।
ছয় সাত পরে কোনটা চকলেট কালার ইয়া ওই মাল্টেস কবুতর না?
হ্যাঁ, চকলেট কালার।
আচ্ছা, এই এই মাদিটার দাম কত রাখবেন চকলেট কালারের?
এটা ভাই পনেরোশো।
পনেরোশো। ওরে বাবার যে সাইজ, দাঁড়াইলে দেখা যায়।
পনেরোশো।
আর ব্ল্যাক মাল্টেসের নর
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, চাওয়া দাম না একদম কিছুটা কম রাখতে পারবেন।
তিন হাজার। হালকা কিছু আলোচনা করবেন।
আর মডার্ন মাদি এক হাজার টাকা একদম, তারপরেও কিছু কম রাখবেন।
এটা এক হাজার টাকা ভাই। হ্যাঁ, হালকা একটু কমাম। আর
তো ব্ল্যাক মডার্নের মাদি এক হাজার টাকা আস্কিং প্রাইস, তারপর কিন্তু কিছুটা কম রাখবে। তিনোটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, আপনারা সরাসরি আইসা দেখলে সবচেয়ে ভালো হবে। কোয়ালিটি কাকে বলে। দর্শক এখানে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শৌখিন কবুতর নাকি ভাই?
হ্যাঁ, শৌখিন।
মাশাআল্লাহ, অ্যালমন্ড শৌখিন।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে পিছে যেটা আছে ওইটা কি?
এটা নর।
ওইটা নর, আর এটা মাদি। আর মাদির পায়ে দেখা যায় একটা রিং লাগানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা রিং আছে।
এটা কত রাখবেন মমতাজ ভাই?
এটা চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি একদম চাইতেছেন না দামাদামি করা যাবে?
হালকা দামাদামি করা যাবে ভাই।
আচ্ছা, এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। কোয়ালিটি দেখেন একদম ইউ শেপের, এই যে নটটা দেখেন অরিজিনাল শৌখিন কবুতর।
অরিজিনাল।
বাম সাইডে যেটা এটা হচ্ছে কি আপনার মাদি, আর ডান সাইডে ইয়া যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি। হ্যাঁ
আমি কোয়ালিটি দেখাই দিই, না হলে আপনারা বুঝতে পারবেন না। এই যে কোয়ালিটি দেখেন, এই যে ভয় পাইতেছে আর ব্যাঙের মতো ভাল পারতাছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আর আমি যদি আপনাদের এই যে শেপগুলো দেখাই দিই, এই যে শেপগুলো দেখেন তোতা শেপের, আর গলাগুলা কিন্তু প্রচন্ড পরিমাণে লম্বা দেখেন মাশাআল্লাহ। আর জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
আচ্ছা, এটা কত রাখবেন মমতাজ ভাই?
এটা ভাই চাইছিলাম তো পাঁচ হাজার টাকা।
কত চাইতেছেন? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এই জোড়া চাইতেছে ভাই পাঁচ হাজার টাকা, একদম না, দামাদামি করতে পারবেন। দেখা যায় দুইটা ভাই দুইটা আরো পাঁচশো কম, তার মানে কত দিতেছেন?
জান আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, সাড়ে চার।
সাড়ে চার, একদম না চাওয়া দাম,
হ্যাঁ, হালকা আলোচনা সুযোগ আছে।
তারপরও কিছুটা কম রাখবেন।
হ্যাঁ,
এটা সাড়ে চার হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরও কিছুটা ভাই কম রাখতে পারবে। দেখেন কোয়ালিটি দেখেন। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার এক জোড়া বিউটি, ব্ল্যাক বিউটি দেখেন একদম বিগ সাইজের কবুতর। আর আমি যদি আপনাদের শেপগুলো দেখাই দিই, এই যে শেপগুলো দেখেন তোতা শেপের গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা মাশাআল্লাহ। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি না।
আর ডান সাইডে নর। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই এই প্যাডটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করে। এটা ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা, একদম না চাওয়া দাম ভাই?
তিন হাজার পাঁচশো। হালকা আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, এটা তিন হাজার টাকা, এই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার মাধ্যমে কিন্তু দামাদামি করতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যারা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু কবুতরগুলো, অনেকেই কিন্তু কম দামে কবুতর নিতে চান, অনেকেই আবার কোয়ালিটি ফুল কবুতর নিতে চান। তো যারা কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মডার্না কবুতর দেখেন মাশাআল্লাহ, এটা অ্যান্ডালুসিয়ান মডার্না ভাই মাশাআল্লাহ, কালার দেখেন অস্থির কালার ভাই।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান।
বামে যেটা আছে এটা কি?
এটা মাদি।
আর ডান সাইডটা নর।
এটা না ভাই, এটা নেব না।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
বিডিং চলতেছে।
নিউ অ্যাডাল্ট, বিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং চলতেছে।
কত রাখবেন মমতাজ ভাই?
এটা ভাই চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা একদম না চাওয়া দাম ভাই, মানে কিছুটা কম রাখবেন।
হালকা আলোচনা সুযোগ আছে। হ্যাঁ কিছুটা।
এটা চার হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম রাখা যাবে। আপনার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল অ্যান্ডালুসিয়ান কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা হচ্ছে মুন্ডি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কিং কবুতর। মুন্ডিটা নর না মাদি ভাই?
নর ভাই,
নর। আর ব্ল্যাক কিংটা এটা মাদি।
এটা মাদি।
আর দুইটা কিন্তু ফুল রানিং না?
হ্যাঁ রানিং।
আর জোড়া হিসাবে কত রাখবেন ভাই?
জোড়া হিসাবে ভাই নিলে একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। আচ্ছা, আর ভাঙ্গা নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা
তো জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো।
ব্ল্যাক মুন্ডি এটা নর, দেখেন নরটা দেখেন, আর নরটার পায়ে কিন্তু একটা রিং লাগানো আছে। আর দেখেন এই যে ব্ল্যাক কিং, এটা হচ্ছে মাদি, একদম দুইটাই ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। এইখানে দেখেন একদম হাই কোয়ালিটির এক জোড়া অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে মমতাজ ভাই?
না ভাই বেবি বাচ্চা এই তিন চার করে
আর বাচ্চা কয় পরের বাচ্চা ভাই? তিন চার পরের মাশাআল্লাহ, দেখা যায় রানিং পেয়ারের সমান হয়ে গেছে। কত রাখবেন ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কি নর্মাদি আছে ভাই?
হ্যাঁ এক ঘরের বাচ্চা আশা করা যায়।
আশা করা যায়। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা কি একদম না চাওয়া দাম ভাই?
হালকা আলোচনা সুযোগ আছে।
কিছুটা আলোচনার সুযোগ আছে না? চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। তারপরে এখানে কিছুটা কথা বলতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। দর্শক এখানে দেখতে পাচ্ছি একদম হাই কোয়ালিটির এক জোড়া আপনার ব্ল্যাক এক্সিবিশন, যেটা এখন বর্তমানে মার্কেট কাঁপাইতেছে। ব্ল্যাক এক্সিবিশন যদি কারো লাগে বাইরে থেকে আপনারা নিতে পারবেন। ভাই এটা কয় পরে আছে ভাই?
এটা তিন চার করে আছে।
তিন চার পরে আছে মাশাআল্লাহ, তিন চার পরে আছে।
হ্যাঁ তিন চার।
এই যে শেপগুলো আমি দেখাই দিই, এই যে দেখেন শেপ। আর এগুলো কি নর্মালি মোটামুটি বোঝেন, এক একই করেন না?
হ্যাঁ এক ঘরে তো আশা করা যায়।
আচ্ছা, কত রাখবেন ভাই?
হ্যাঁ একই ঘর ভাই, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা একদম না চাওয়া দাম ভাই?
হ্যাঁ চার হাজার। এটা তো একদমই বলছিলাম, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
একদম চার হাজার। দর্শক মাত্র ছয় হাজার না পাঁচ হাজার না চার হাজার টাকার বিনিময়ে কিন্তু চার পাঁচ পরের এক্সিবিশন পাইতেছেন। দুইটা কিন্তু একই ঘরের, নর্মাদি হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এখানে দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান মডার্না, দেখতেই পাচ্ছেন ওভার লাইট কালার যেটা। এটা বামে যেটা আছে এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আর ডান সাইডটা মাদি। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
না ভাই এটা নতুন
নতুন কবুতর না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
ফার্স্ট টাইম। হ্যাঁ এটা ভাই তিন হাজার টাকা।
কত রাখবেন ভাই? তিন হাজার টাকা একদম না চাওয়া দাম ভাই, কিছুটা কম রাখতে পারবেন।
হালকা আলোচনা সুযোগ আছে।
এটা তিন হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম রাখা যাবে। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু কারো চেয়ে কারো কম নাই। দেখেন নর অথবা মাদি মাশাআল্লাহ, টপ কোয়ালিটির মডার্না কবুতর, অ্যান্ডালুসিয়ান ওভার লাইট কালার। এইখানে দেখেন দর্শক বিশাল বড় সাইজে এক জোড়া স্ট্রেচার কবুতর দেখেন মাশাআল্লাহ, ব্লু বালিশ স্ট্রেচার, যেমন রূপ তেমন সাইজ তেমন বডি ফিটনেস আর তেমন কোয়ালিটি মাশাআল্লাহ। আপনারা যদি নিজ চোখে আইসা দেখেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমি বললাম যারা স্ট্রেচার কবুতর নিতে চাইতেছেন পছন্দ হবেই। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যেতে বা কেমন দেখা যাইতেছে, কিন্তু মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
না ভাই নতুন কবুতর নিউ মডেল,
আর নিউ অ্যাডাল্ট না? দশ পর কি কমপ্লিট হয়েছে ভাই?
আট নয় পরে আছে।
আট নয় পড়ে আছে না? কত রাখবেন ভাই?
এটা ভাই তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো টাকা একদম না চাওয়া দাম ভাই?
চাওয়া দাম,
চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার পাঁচশো, একদম না, দামাদামি করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। তো অনেকেই কিন্তু একটু কম দামে নিতে চান, কম দামে সবাই সংগ্রহ করতে চায়, তবে যারা কোয়ালিটি দেখে কবুতর সংগ্রহ করতে চান, আমি মনে করি এটার আপনারা কোয়ালিটিটা বিবেচনা করবেন। এটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। আরে ভাই টাকা তো অনেকেই কামায় ভাই, আপনারা ভালো জিনিস কিনেন, ভালো জিনিস ইনশাল্লাহ নিলে বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ ভালো পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি কবুতর, দেখেন তোতা শেপের বিউটি। জোড়াটা কি ডিম বাচ্চা করছে মমতাজ ভাই?
না, নতুন কবুতর হ্যাঁ পাঁচশো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? কত রাখবেন ভাই?
না ভাই চাইছিলাম দুই হাজার টাকা, আলোচনা শুরু একদম পনেরোশো, পনেরোশো।
চাইতেছেন দুই হাজার টাকা। ভাই একদম কত দিবেন কোন? মাত্র পনেরোশো টাকা। এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে তোতা শেপের আপনার টপ কোয়ালিটির বিউটি। দেখেন গলা গলা কিন্তু অনেক লম্বা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। মমতাজ ভাই, এখানে দেখা যায় বেশ কিছু কবুতর আছে ভাই, এখানে কি কি আছে ভাই?
জি ভাই, হ্যাঁ এগুলো আছে আপনার বোম্বাই আছে, তারপর ডেওয়া আছে, ডিউটি আছে, ডেনিস আছে।
হ্যাঁ আচ্ছা, বিউটি আছে, ড্যানিশ আছে, এগুলা কোনটা নর কোনটা মাদি ভাই?
হ্যাঁ
যে এখানে স্ক্রিনে দেখা যাইতেছে
এটা নর, এটা হচ্ছে নর।
নর, তিনোটাই নর।
হ্যাঁ তিনটাই নর।
পার পিস কত?
পার পিস পাঁচশো, পাঁচশো একদম।
পার পিস পাঁচশো একদম। আচ্ছা, ডাউকা আছে, বোম্বাই আছে, বিউটি আছে, আর উপরে এটা কি?
হ্যাঁ পাঁচশো। এটা ডেনিস নর, হ্যাঁ চারশো।
ড্যানিশ নর কত? চারশো। আর নিচে এই যে সাদা বোম্বাইটা চারশো।
এটা চারশো, চারশো।
আর এই যে ব্লু, ইয়া ব্লু ড্যানিশ তিন হাজার।
এটা ভাই তিন হাজার, তিন হাজার।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা যদি কেউ সংগ্রহ করতে চান একদম তিন হাজার।
হ্যাঁ ডিম বাচ্চা করা। না আলোচনা শুরু আছে।
আলোচনা সাপেক্ষে আপনার দামাদামি করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অস্থির, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, টকটকা লাল গিয়ারের।